This channel does not promote any violent, harmful, or illegal activities. All content provided by this channel is meant for an educational purpose only. Toto kidnapper কাণ্ডে চাঞ্চল্য চুঁচুড়ায়। রাসায়নিক ছিটিয়ে গৃহবধূকে অপহরণের চেষ্টা, টোটো চালক আটক। চুঁচুড়া শহরের ব্যস্ত জনজীবনের মধ্যে হঠাৎই চাঞ্চল্য ছড়ালো। একজন গৃহবধূকে রাসায়নিক ছিটিয়ে অপহরণের চেষ্টা করলো এক টোটো চালক। নিজের ছেলেকে স্কুল থেকে আনতে যাওয়ার পথে অপহরণের মুখে পড়লেন এগারো নম্বর ওয়ার্ডের যোগুদাস পাড়ার বাসিন্দা পূর্বাস। তবে চমৎকার উপস্থিত বুদ্ধি ও সাহসিকতায় টোটো থেকে ঝাঁপ দিয়ে রক্ষা পান তিনি। পরে অভিযুক্ত টোটো চালককে স্থানীয় বাসিন্দারা ধরে পুলিশের হাতে তুলে দেয়। কি ঘটেছিল? ঘটনাটি ঘটে বৃহস্পতিবার দুপুরে। পূর্বাস ব্যান্ডেলের একটি বেসরকারি ইংরেজি মাধ্যম স্কুল থেকে নিজের ছেলেকে আনতে যাচ্ছিলেন। তিনি চুঁচুড়ার কাছাকাছি থেকে একটি টোটো ধরেন। প্রথম দিকে সবকিছু স্বাভাবিক থাকলেও কিছু দূর যাওয়ার পর থেকেই টোটো চালক অস্বাভাবিক আচরণ করতে শুরু করে। পূর্বাস এ বিষয়ে কি জানিয়েছেন শোনাবো।
যখন যাচ্ছি ছেলেকে স্কুল থেকে আনতে, এবার টোটোওয়ালাটা খুব মানে কথা বলতে বলতে আমার সাথে যাচ্ছিল, দিয়ে হট করে আমাকে বলছে একটু ধরে বসো ধরে বসো, টোটো এখানে ওই এবড়ো খেবড়ো আছে। আমি বললাম ঠিক আছে। তারপরে দেখছি হট করে একটা কেমন গন্ধ দিয়েছে, সেটাতে আমি আস্তে আস্তে সেন্সলেস হয়ে যাচ্ছি।
কিছু স্প্রে করেছে।
আমার সাথে পিছন ঘুরে ঘুরে কথা বলছে, পিছন ঘুরে তাকাচ্ছে, কিন্তু আমি দেখছি অজ্ঞান হয়ে যাচ্ছি। তখন আমার ছেলের কথাটা মনে পড়লো যে আমি তাহলে ওকে দেখবো কি করে।
ও বলেছে একটু দাঁড়াও আমি নেমে যাব।
তখন আমি টোটো থেকে ঝাঁপ দিয়েছি
ভালো করেছো,
কোথায় হয়েছে এটা?
কাপাসডাঙ্গা
কোথায় কা- যা যাচ্ছিলে কোথায় তুমি?
কাপাসডাঙ্গা নিয়ে যাচ্ছে, যাবে হচ্ছে এলিট কোয়েটে স্কুলে,
এলিট কোয়েটে
ছেলেকে আনতে যাচ্ছে কাপাসডাঙ্গা।
আর নিয়ে গেছিল কোথায় তোমাকে?
কাপাসডাঙ্গাতে।
এদিকে নিয়ে যাচ্ছিল, মানে কিছু একটা স্প্রে করেছিল?
শিবতলা থেকে।
হ্যাঁ, ও একটা কি শিশি খুলে একটা মানে স্পিরিটের গন্ধ এলো, এবার গন্ধটা আস্তে আস্তে করে মানে আমার চোখ পুরো বন্ধ হয়ে যাচ্ছে, আমি আর খুলতে পারছিলাম না। তখন আমার ছেলের মুখটা ভেসে উঠলো, আমি তখন টোটো থেকে ঝাঁপ দিলাম
না, হাসপাতাল তো যাবে আগে থানায়।
বুদ্ধিমানে কাজ করেছো, ঝাঁপ দিয়েছে।
যে আমি তো আর ছেলেটাকে দেখতে পাবো না।
এবার না বিয়ে দিয়ে
কি নাম তোমার?
পূর্বা
চলে যাচ্ছে।
পূর্বা কি?
আমি চাবিটা তুলে নিয়েছি।
আস, পূর্বা আস।
পূর্বা আস।
ঝাঁপ দিয়ে তিনি আঘাত পান, কিন্তু প্রাণে বাঁচেন। টোটো চালক তখন ব্যান্ডেলের পরিবর্তে কাপাসডাঙ্গার দিকে যাচ্ছিল, যা সন্দেহজনক ছিল। ঠিক সেই সময় কাপাসডাঙ্গার রাস্তায় পূর্বার পাড়ার এক মহিলা তাকে চিনে ফেলেন। তিনি তৎক্ষণাৎ টোটোর চাবি খুলে নেন এবং বিষয়টি এলাকায় জানান। এরপরে স্থানীয়রা দ্রুত জড়ো হয়ে টোটো চালককে ধরে ফেলেন। আহত পূর্বাকে ওই টোটোতেই যোগুদাস পাড়ায় ফিরিয়ে আনা হয়। সেখানেই অভিযুক্তকে আটকে রেখে খবর দেওয়া হয় চুঁচুড়া থানায়। পুলিশ এসে অভিযুক্তকে আটক করে থানায় নিয়ে যায়। এই ঘটনাকে কেন্দ্র করে শহরে ব্যাপক চাঞ্চল্য ছড়িয়েছে। বিশেষত টোটো বা অন্য যাত্রীবাহী ছোট গাড়িতে মহিলা যাত্রীদের নিরাপত্তা নিয়ে প্রশ্ন উঠছে। স্থানীয় বাসিন্দারা দ্রুত ব্যবস্থা নেওয়ার জন্য পুলিশের প্রশংসা করেছেন। পাশাপাশি শহরের প্রতিটি টোটো চালকের তথ্য নথিভুক্ত করার দাবি জানিয়েছেন। Bureau report, Kolkata Mirror.
হ্যাঁ, তো কি করছিলে তাহলে?
মহিলাটাকে নামাইনি, কিছুই করিনি মহিলাটাকে, উনি পড়ে গেছে।
তো এমনি এমনি ধরলো তোমাকে? পড়ে গেল। তুমি কি স্প্রে করেছো বলছে?
আমি টোটো চালাচ্ছিলাম, উনি মিথ্যে কথা বলছে হয়তো।
দিন বাচ্চাটার আজকে হচ্ছে ইয়ে ষষ্ঠী পুজো। তা আমি ওই ওর টোটোর পেছনেই ছিলাম, ওর টোটোর পেছনেই ছিলাম।
জোরে বল, জোরে।
তখন দেখছি খুব ভিড়, তারপরে আমি সবাই ধরে ধরে বসে আছি একটা ধাতিতে। দিয়ে আমি দেখে ওকে চিনতে পেরেছি তো আমাদের পাড়ারই মেয়ে। তখন আমি বলছি এই বাবা মাম তো, দিয়ে আমি সঙ্গে সঙ্গে জল টল নিয়ে চোখে মুখে ঘাড়ে দিলাম। দিয়ে আমি টোটোওয়ালাটা আমি শোনা বলছে হসপিটাল, আমি না হসপিটাল নিয়ে যাবো কাকা, বাড়িতে নিয়ে যান। তা আমি ওর মাকে ফোন করলাম, ওর ফোন থেকে ওর মা উঠে বলে নামটা সেভ করা আছে। ওর মাকে বললাম, ওর মা বলে রং নাম্বার। তখন আমি মামের কানে ফোনটা দিয়ে, মেয়েটার কানে ফোনটা দিয়ে বললাম তুমি মায়ের সঙ্গে কথা তোমার গলা পেয়ে মা বুঝতে পারবে। ও বললো মা, ওর মা বললো। তখন ওকে আমি এখানে নিয়ে এলাম, ওই টোটোওয়ালাটার সঙ্গে চাপিয়ে ওকে আমি এই বাড়িতে নিয়ে এসেছি। যেই টোটাল ঘটনাটা হয়েছে সেই টোটোকে চাপিয়ে ওকে চাপিয়ে আমি এখানে নিয়ে এসেছি।
কি মনে হচ্ছে যে এই যে দিনে দুপুরে একজন মহিলা যে সুরক্ষিত,
ও তো আমাকে সমানে বলছে কাকিমা তুমি ওকে ছেড়ো না, ও আমার নাকে স্প্রে করেছে, আমি তুমি ওকে ছাড়বে না। ও আমার কাঁধে মাথা দিয়ে বলছে তুমি ওকে ছাড়বে না কাকিমা।
কোন কোথা থেকে দেখতে পেলেন ওকে?
আমরা ওই কাপাসডাঙ্গার পুলিশ ফাঁড়ির ভেতরে যে কালভার্টটা আছে, ওই কালভার্টটার ওখান থেকে ঘটনাটা হয়েছে, ওই হনুমানজির মন্দিরটার পাশে।
কি নাম আপনার?
রুমা বসু।
যাচ্ছিলাম, যেতে গিয়ে দেখি রাস্তায় মানে টোটো, তিন চারজন টোটো দাঁড়িয়ে রয়েছে আর ও পড়ে রয়েছে।
হুম,
তারপর ওকে সেই জড়িয়ে ধরে আমি সে ওকে তুলতে পারছি না, কোনো রকমে তুলেছি। তোলার পরে সে মাথা গুঁজে রয়েছে এখানে, দিয়ে তারপরে জল ফল চোখে মুখে দিয়ে সব রক্ত ফক্ত ইয়ে করে মুছে টুছে, তারপরে ওই ও আমার বোন, ওকে দিয়ে ওকে দিয়ে পাঠিয়ে দিলাম যে তুই নিয়ে যা বাড়িতে।
মানে এই যে দিনে দুপুরে যে-
সে আমার নাতিও যায়, টোটো করে যায়, টোটোর ভরসায় ফেরে একটু।
মানে মনে হচ্ছে কিছু আহ, মিশিয়ে দিয়েছিল মনে।
হ্যাঁ নিশ্চয়ই, ও যখন বলছে তখন তো।
কি কি নাম আপনার?
স্বপ্না ভট্টাচার্য।
এই ঘটনাটা তো খুবই বিচ্ছিরি বিষয় ঘটনা। হ্যাঁ, এই ঘটনা যেটা করেছে, আগামী দিন যে এই যেভাবে টোটোর হার বেড়েছে, এই টোটোতে যদি আগামী দিন আরও এই টোটো বাড়ে, নিয়ন্ত্রণে আসে, নিয়ন্ত্রণ যদি না করে, তাহলে আগামী দিন এই যে ঘটনাটা ঘটেছে, স্প্রে করে দিয়েছে, এর আগামী দিনে আরও ভয়ঙ্কর জিনিস হতে পারে।
নিয়ন্ত্রণ না করে।
হুম, সেই বিষয়ে টোটো যদি নিয়ন্ত্রণে না আনে, তাহলে আগামী দিন এর থেকে ভয়ঙ্কর জিনিস হতে পারে।
কি
এর কোনো রুট নেই, কোনো নাম্বার নেই।
হ্যাঁ, কোনো রুট নেই, নাম্বার নেই। আগামী দিন যদি এই টোটোগুলোর প্রতি কোনো রকম যদি স্টেপ না নেয়, তাহলে আগামী দিন এর থেকে আরও বড় ধরনের কিছু ঘটতে পারে।
যারা অসামাজিক কার্যকলাপ তারা কি টোটোকেই ব্যবহার করছে?
হ্যাঁ।
যারা অসামাজিক কার্যকলাপ করে তারা কি টোটোকে ব্যবহার করছে?
হ্যাঁ হ্যাঁ,
টোটো ব্যবহার করে আরও বড় ঘটনা ঘটাতে পারে।
ঘটাতে পারে।
মানে এখানে কি বাইরে থেকেও টোটো ঢুকে?
হ্যাঁ, বাইরে থেকেও টোটো আসছে, বাইরেও অনেক টোটো আছে।
কী চাইছেন আপনারা, কী চাইছেন?
আমরা চাইছি টোটোর নাম্বার প্লেট এবং যে টোটোগুলো এইখানকার বাসিন্দা সেইখানে এইখানেই চলুক, আর আগামী দিন যেগুলো বাইরে থেকে যে টোটোগুলো আসছে সেই টোটোগুলো যাতে না আসে এখানে, সেই দিকে প্রশাসন দিক থেকে একটু স্টেপ নেওয়া দরকার।
কী নাম আপনার?
Bimal Majhi.
Fasten your seatbelts as you take a tour around your marine wonderland. Spend a day at Aquamarina and enjoy an array of water slides that give you butterflies in your tummy. Aquamarina is a holistic weekend destination for friends, family, and couples and offers magic to soothe your body, mind, and soul. Aqua Marina, your customized magician. Welcome aboard and see the magic unfold.
সামাজিক বা কর্পোরেট ইভেন্ট আয়োজন নিয়ে ভেবে চলেছেন? এবার আপনার ভাবনার অবসান। এসে গেছে ক্লাব ওয়েলকামের নতুন ক্রিস্টাল হল। ছ হাজার বর্গফুটের রাজকীয় এই ব্যাংকোয়েট হলের সঙ্গে যুক্ত বিশাল আয়তনের কিচেন, জিভে জল আনা নানা পদ অতিথিদের পরিবেশনে সক্ষম। প্রয়োজনে ব্যবহার করতে পারেন আউটডোর ক্যাটারিংয়ের সুবিধাও। ক্রিস্টাল হলে অনুষ্ঠান আয়োজন অনুষ্ঠানের গরিমা বৃদ্ধি করে। রয়েছে পাঁচটি লাক্সারি রুমের সুবিধাও। তাই সামাজিক হোক বা কর্পোরেট ইভেন্ট, নির্দ্বিধায় চলে আসুন ক্লাব ওয়েলকামে। বুকিংয়ের জন্য যোগাযোগ nine one four seven zero zero five five four seven অথবা nine one six three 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 zero eight zero.
Enjoy a weekend at Vedam, the paradise of peace. A home away from home. See yourself resonating with the nature. Vedam welcomes you to create your best memories.